এত মানুষ মারার পর উনি কিভাবে বলে যে আমার অপরাধটা কি? দাবি একটাই, স্টেপ ডাউন হাসিনা।
আমাদের দফা একটাই, হাসিনার পদত্যাগ।
এখন এতগুলা লাশ ওনার পায়ের নিচে রেখে এখন কেন উনি বলবে যে আমরা ছাত্রদের সাথে বসবো?
আমার ভাইদের উপর নৃশংসভাবে গুলি চালানো হয়েছে, এই অধিকার দিয়েছে কে?
এই কোটা সংস্কারের জন্য আমার যে 900 প্লাস ভাই বোনদের, এত ভাই বোনদের যে জীবন দিতে হবে, এই কোটা আমরা চাই না। আমাদের ভাই বোনদের ফিরাই দেওয়া হোক, নয়তো আমাদের দাবি একটাই, স্টেপ ডাউন হাসিনা। আমাদের এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ ছাড়া আমরা আন্দোলন থামাবো না। আন্দোলন চলছে, চলবে। আমার বুকে গুলি কর, কিন্তু আন্দোলন থামাবো না। প্রত্যেকটা সমাবেশে উনি মিথ্যা কথা বলে, উনি ওনার অভিনয় আমরা কি বুঝি না? আমরা কি মানুষ না? এত মানুষ মারার পর উনি কিভাবে বলে যে আমার অপরাধটা কি? উনি কি আমাদের সাথে আইরনি করে নাকি? আমাদের জেনারেশনের সাথে আইরনি করতেছে উনি? এত কিছুর পরে উনি আইসা আবার কিভাবে জিজ্ঞেস করে, নাকি লজ্জা করে না? উনি জিজ্ঞেস করে কিভাবে যে আমার অপরাধটা কি?